হ্যালো বন্ধুরা, welcome back to my channel. নতুন একটি ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে দেখো মেঘনার চুল কেটে দিচ্ছি। আজকে মেঘনার চুলটা কেটে দিচ্ছি কেননা সামনেই পুজো, আর ওর চুলটা অনেকটা বড় হয়ে গেছে। আর আমি না ওকে আর ন্যাড়া করাবো না, কেননা ওর যখন ছদিন তখন ন্যাড়া করিয়েছি, তারপরে যখন ওর আট মাস তখন ন্যাড়া করিয়েছি, আর যখন আড়াই বছর তখন ওকে লাস্ট ন্যাড়া করিয়েছি। আর এমনিতে চুল কেটেছি এই ছ মাসে ওকে তিনবার চুল কাটিয়েছি, আর ওর চুলটা না খুব বাড়ে। তো ওই জন্য ভাবলাম যে আমি তো নিজেও কোনোদিনও পার্লারে চুল কাটিনি আজ অব্দি। পার্লারে শুধু আমি মাত্র ভুরু শেপটাই করেছি, আর কোনোদিনও কোনো কিছুই করিনি। আর মেঘনাকেও পার্লারেই চুল কাটানোর ইচ্ছে ছিল, কিন্তু আবার ভাবলাম যে একবার সেলুনে চুল কাটিয়ে না ওর চুলটা একদম ছোট করে দিয়েছিল, মানে ওর চুলটা কোকড়ানো ছিল, পেছন দিকে পুরো গোটানো ছিল, আর সামনের দিকগুলো প্লেন ছিল। তো বলেছিলাম যে পেছনের দিকটা শুধু রাউন্ড করে কেটে দিতে, যাতে কোকড়ানোগুলো কেটে গেলে চুলটা পুরো প্লেন লাগে। আর আমার নিজের যেহেতু কোকড়ানো চুল, এখন আমার চুলটা অনেকটাই প্লেন হয়ে গেছে, কিন্তু আমার ছোটবেলা থেকে আমার কোকড়ানো চুল ছিল, তার জন্য আমারও খুব ইচ্ছে যে আমার মেয়ে চুলটা যাতে প্লেন হয়। আর মেঘনা এই যে সামনে দিয়ে জুলপি বের করতে খুব ভালোবাসে, মানে হেয়ার ব্যান্ড পরলে বা চুল বাঁধলে সামনের দিকে যেন কপাল পর্যন্ত চুলটা আঁচড়ানো থাকে, মানে নিচ দিকে নামানো করে, যেভাবে এখন তোমরা দেখতে পাচ্ছ। তার জন্য ভাবলাম যে চুলটা অনেকটা চলে এসেছে, চোখ অব্দি চলে এসেছে, তো চুলটা ওকে সামনে দিয়ে শুধু আমি একটু সমান করে কেটে দেবো, আর পেছনে বা সাইডে কিন্তু আমি চুলটা কাটবো না। শুধুমাত্র চুল বাঁধার পরে বা হেয়ার ব্যান্ড পরার পরে চুলটা যাতে কপাল পর্যন্ত থাকে, বাচ্চা মানুষ তো চোখ চোখ অব্দি চুলটা থাকলে এই কাটিংটা ভালো লাগে না, তার জন্য আমি জাস্ট নর্মালি ওকে শুধু সামনে চুলগুলো একটু সমান করে দিচ্ছি। ওর চুলটা দেখে অনেক ঝাঁকড়া মনে হয়, মানে সেম আমার মতো চুল পাতলা, কিন্তু শ্যাম্পু করা থাকলে মনে হয় যেন অনেক চুল। আর হ্যাঁ, ওর চুলটা আমি এখন আর কাটবো না, পুজো বলে একটু চুলটা সেভ করে দিচ্ছি এইটুকুই জাস্ট, কারণ এখন আমি ওর চুলটা বড় করব। আর আমার ওকে না নাচ শেখানোর খুব ইচ্ছা, নাচ শিখলে চুল বড় রাখলে বেশ ভালো লাগে, ওই জন্য আমি এখন আর ওর চুলটা কাটাবো না। চুলটা মানে ঘাড় অবধি হবে বা কাঁধ অবধি হবে, তারপর আমি পার্লারে গিয়ে সুন্দর করে চুলটা সমান করে কেটে নিয়ে আসবো। তো এখন মোটামুটি আমি এখন ওকে মানে চুলটা ঘাড় অবধি হতে বা কাঁধ অবধি হতে যতটা টাইম লাগে লাগবে। আর বাচ্চা মানুষকে না চুলটা একটু বড় রাখলেও দেখতে ভালো লাগে, যদিও গরমে একটু সমস্যা হয়, তবে এবারের গরমটা অতটাও ছিল না, বৃষ্টি মিষ্টি হয়ে অতটাও গরম ছিল না। আর এই পুজোর মধ্যে আমি যদি ওকে সেলুনে চুল কাটাতে নিয়ে যেতাম, ওর চুলটা একদম ছোট করে দিত, আর চুলটা আমি বাঁধতে পারতাম না। মানে এক এক দিন ধরো এক এক রকম সাজাবো, কোনোদিন চুলটা এরকম খোলা থাকবে হেয়ার ব্যান্ড পরাবো, কোনোদিন মাঝখানে সিঁথি করে দুপাশে দুটো ক্লিপ দেবো, কোনোদিন আবার দুপাশে চুল বেঁধে দেবো, কোনোদিন আবার একটা চুল বেঁধে দেবো। তারপরে যে সামনে দিয়ে আমি যেরকম বিনুনি করে স্টাইল করি সেভাবেও কিন্তু ওর চুলটা করা যায়, মানে চুলটা যতটা বড় আছে ওই স্টাইলটা হয়ে যায় সামনে থেকে, মানে ফ্রন্টে বিনুনি করে। তো ওই জন্য আমি নিজে থেকেই চুলটা কেটে দিচ্ছি। আর আমি কিন্তু আমার চুলও বাড়িতেই একা কাটি, কোনোদিনও আমি পার্লারে যাই না। আর হ্যাঁ, বিয়ের আগে বাড়িতেও আমি কিন্তু সবার চুল কাটা, ভুরু শেপ করা, মেহেন্দি পরানো এগুলো করতাম, সেটা তোমরা অনেকেই জানো হয়তো, আমি অনেকবার বলেছিও সেটা।
তো ওই জন্য আর মানে পয়সা খরচটা সব থেকে বড় কথা নয়, কিন্তু আমার যে মানে নিজের যে ইচ্ছেটা, সেই ইচ্ছে মতন চুলটা কাটিয়ে দেবে না। কেননা আমি এর আগেও ওকে সেলুনে কাটিয়েছি, যেমন কাটতে বলেছিলাম সেরকম না কেটে ওকে বয় কাট করে দিয়েছিল। যদিও ওকে তখন বাচ্চা মানুষ ভালোই লাগছিল বয় কাটটা কেটে, বাট একদম মানে চুলটা গুঁড়ি গুঁড়ি করে দিয়েছিল, মানে হাতেও চুলটা ধরা যাচ্ছিল না, এতটাই ছোট করে দিয়েছিল। আর ও তো চুল বাঁধতে খুব ভালোবাসে, সাজতে গুজতে খুব ভালোবাসে, চুলটা ছোট করে দিলে না একদমই ভালো লাগে না। ওই জন্য আমি বাড়িতেই ওকে চুলটা কাটাচ্ছি। আর ও ভীষণ পরিমাণে খুশি হয়ে গেছে। এখন একটু বড় হয়েছে তো এখন একটু বুঝতে শিখেছে। আগে চুল কাটতে চাইতো না, নাড়া করতে চাইতো না, ভয় পেতো, সেলুনেও ভয় পেতো। তো ফার্স্ট টাইম যখন ওকে সেলুনে নিয়ে যাই একটু একটু ভয় পেয়েছিল, বাট পরে আবার ও নর্মাল হয়ে গেছিলো, মানে আনন্দ পাচ্ছিলো। তারপরে যেই বলেছি ওকে যে চুল কাটাবো পুজোতে, সেই থেকেও শুরু করে দিয়েছে, মা সেলুনে চলো চুল কাটবো, সেলুনে চলো চুল কাটবো। তা আমি বলছি ঠিক আছে সেলুনে যেতে হবে না, এখন তো সেলুনে গেলেও ভিড় হবে, অনেক লোকজন থাকবে, অনেকটা টাইম লেগে যাবে, তার থেকে আমি তোকে শ্যাম্পু করার আগে বাড়িতেই চুলটা কেটে দিই। তো ওই জন্য শুধুমাত্র সাইডে মানে কানের সাইডটা আর মাঝখানের সামনেটা কপালটা একটু সাইজ করে কেটে দিলাম। কেমন লাগলো মেঘনা চুল কাটাটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরাও কিন্তু তোমাদের বাচ্চাদেরকে বাড়িতে মানে সেলুনে না গিয়ে বাড়িতেও কিন্তু নিজের মতো করে চুল কেটে নিতে পারো। যদি না পারো ইউটিউবে ভিডিও দেখে নিতে পারো, অনেকটাই কিন্তু ইজি। আর বাচ্চা যদি ধীর স্থির হয়ে বসে তাহলে কিন্তু কোনো ব্যাপার না। অনেক বাচ্চারা আছে সেলুনে গিয়েও কিন্তু খুব নাড়াচাড়া করে, চুল কাটাতে দেয় না, ভালো করে কাটা হয় না, পার্লারে নিয়ে গেলেও কান্নাকাটি করে। সব বাচ্চা তো সমান না, কিন্তু মেঘনা দেখো, মেঘনা আমাকেও সে ডিস্টার্ব করছে, মানে নাড়াচাড়া করছে বারবার, আয়না দেখতে চাইছে। তাই আমি বলছি যে পুরো চুলটা কাটা হয়ে যাক, তারপরে তুমি আয়না দিয়ে দেখবে, তার আগে কিন্তু দেখা যাবে না। আর হ্যাঁ, তোমরা অনেকেই বলছিলে যে শপিং ব্লগ দিতে। দেখো মেঘনার তো জামা কাপড় কেনা হয়ে গেছে, এখনো সাজার জিনিস জুতো এগুলো কেনা হয়নি। আর আমি না কিছুই নেবো না, আমার তিন দিদি তিনটে ড্রেস দিয়েছে, ওই জন্য নিজে কিছু নেবো না, তাও ঠিক নেই, বলা যায় না। আর পুজোতে বাপের বাড়ি যাওয়ার প্ল্যান আছে, এখন জানি না কি হবে। তো যদি ওখানে যাই ওখান থেকেই কিনবো ভাবছি, এখানে আর কিছু কিনে বোঝাবেই নিয়ে যাবো না, ওই জন্য এখনো মানে কিছু কিনিনি আমি। আর শুধুমাত্র দু একটা সাজার জিনিস কিনেছি, যেমন ফাউন্ডেশন, তারপরে ফেস ক্রিম, এগুলো এগুলো যেগুলো মানে টুকটাক দরকার সেগুলো মোটামুটি কিনেছে। এখনো কিছুই মানে হয়নি বললেই চলে। তিন দিদি তিনটে জামা দিয়েছে, মানে দুই দিদি দুটো ড্রেস দিয়েছে আর এক দিদি একটা শাড়ি দিয়েছে। তো ওইটা পরিনি বলে ভাঙা হয়নি, তাই ভাবলাম যে পুজো যখন, আর আমি তো কোথাও যাই না যে পরবো ভাঙবো, একবারে পুজোর সময় পরতে পারবো, তাহলে আর নতুন কিছু কিন না কিনলেও চলবে। তারপর একটা নতুন শাড়ি আছে, দুটো নতুন শাড়ি আছে এখনো ভাঙিনি, সেই শাড়িটাও যদি নিয়ে যাই পরতে পারবো। এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করে দিলাম। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। কোনো ব্লগ না এটা, যদিও একটা ভিডিও, চুল কাটার ভিডিও। তো মেঘনাকে কেমন লাগছে চুলটা কেটে দেখো। আর ওর চুলটা কিন্তু পেছন থেকে অনেকটা বড়, বাট কোকড়ানো বলে বোঝা যাচ্ছে না। আর আমি আমার অনেকটা টাইম লাগছে কেন বলো তো, ওনা প্রচন্ড নাড়াচাড়া করছে, যার জন্য ঠিকঠাক করে সমান হচ্ছে না। আর ওর চুলটা যেহেতু কোকড়ানো, তো সামনের দিকে আমি যতই টানছি চুলটা আবার মানে মুড়িয়ে যাচ্ছে চুলটা, বুঝতে পেরেছো কি বললাম? তো চলো টাটা।